খাবারের জায়গাটা কিন্তু খুব সুন্দর হয়েছে না? একদম লাল লাল করে দিছে, দারুণ। হ্যাঁ, ঠিকই আছে, বিয়ের প্রোগ্রামে তো লাল না, সুন্দর হয়েছে। জেসমিন, কি অবস্থা? ডলি আপা? হ্যাঁ। মেয়ে ভালোই লাগতেছে না? সেদিনের মেয়ে বড় হয়ে গেল। এখন আমি তো ঘুরে ঘুরে সবাইকে ভিডিও করছি। অনেক গেস্টই চলে আসছে অলরেডি, আর কিছু গেস্ট আসার বাকি আছে। আমাদের বিয়ের প্রোগ্রামটা খুবই সুন্দর হচ্ছে, সবাই একসাথে খুবই মজা হচ্ছে। আর এই তো সব গেস্টরা চলে আসছে। এখানে ভাইয়া, তোমার কি আজকে মন খারাপ? ও সোনা, ওরে আল্লাহ রে, আজকে আমার হামজা ভাইয়ার একটু মনটা খারাপ আছে। তো সবাই ভালো থাকবেন।